ছাদবাগানে ছোট্ট টবে রজনীগন্ধা কীভাবে করবেন? সারা বছরই কম বেশি ফোটে এই ফুল, তবে শীতকালের তুলনায় গ্রীষ্মকালেই ফোটে বেশি। হ্যাঁ, আমার এখানেও শীতকালে একটা স্টিক হয়েছিল, কিন্তু এখন গ্রীষ্মের সময় দেখছি দুটো স্টিক হয়েছে। আর এই গ্রীষ্মকালে বা বর্ষাকালে কিন্তু প্রচুর ফুল দেয় এই রজনীগন্ধা। এর যত্ন বা পরিচর্যা কি? খুব সহজেই রজনীগন্ধার যত্ন বা পরিচর্যা করুন। আমি তো খুব সহজেই করি এবং জৈব উপায়েই করি, অবশ্যই আপনাদের দেখাবো। তবে তার আগে বলি রজনীগন্ধা নিয়ে টুকটাক কিছু কথা।
এর বিজ্ঞানসম্মত নাম পলিয়ান্থেস টিউবারোসা এবং এই গাছটি সাধারণত কন্দ অর্থাৎ গাছের নিচে যে মাটির নিচে যে পেঁয়াজের মতো অংশটা হয় সেটা লাগালেই এই রজনীগন্ধা কিন্তু চাষ করা যায়। যেমন আমরা আদার কন্দ লাগাই, পেঁয়াজের কন্দ লাগাই, ঠিক সেই রকমই। তবে একবার এই গাছ রোপণের পর আপনাকে প্রায় তিন বছরের ওপর ফুল দিতে পারে এই গাছ। এবার আসি রজনীগন্ধা কোন সময় লাগানো হয়। ঠিক মার্চ থেকে সেপ্টেম্বর মাসটি কিন্তু রজনীগন্ধা গাছ লাগানোর উপযুক্ত সময়। এই সময় গাছের বৃদ্ধি খুব ভালো হয়। আমার এইখানে এই টবটার মধ্যে আমি মাত্র দুটো গাছ লাগিয়েছিলাম, সেখান থেকেই এখন কিন্তু এর মধ্যে অনেক ছোট ছোট নতুন চারার তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি একটা রজনীগন্ধার কন্দ পোতেন, ঠিক কয়েক মাস পর সেই কন্দর পাশ থেকে কিন্তু আরও অনেক গাছ তৈরি হবে। মাটি কীরকম প্রয়োজন? অবশ্যই উপযুক্ত দোআঁশ মাটির প্রয়োজন। তবে এর মাঝে আপনারা কিছু গোবর সার বা সবজির খোসা অথবা বালিও দিতে পারেন। আর বাড়তি খাবার হিসাবে যেটা ব্যবহার করি আমি সেটা হচ্ছে খোল। হ্যাঁ, শুধুমাত্র খোল ব্যবহার করেই কিন্তু আমি সুন্দর সুন্দর গাছগুলো করে নিতে পারি। তবে অনেকেই বলেন এই গাছের প্রচুর পরিচর্যা লাগে, কিন্তু আমি তো দেখছি তেমন কোনো পরিচর্যাই লাগে না। মাঝে একটু করে সবজির খোসা দিয়ে দিলেই গাছটি কিন্তু যথেষ্ট সুন্দরভাবেই বেড়ে ওঠে। নিয়মিত আপনাকে জল দিতে হবে, আর অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ায় যেন না জল দাঁড়িয়ে থাকে। এই যে দেখুন, এই মাটিগুলো আলগা মাটি হতে হবে। আর কীরকম একটা দুটো গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কত নতুন চারা বেরিয়েছে দেখুন। মার্চ পেরিয়ে জুন মাস পড়তে না পড়তেই প্রচুর নতুন চারা এখান থেকে গজানো শুরু করে দিয়েছে। টবের জল নিষ্কাশন ব্যবস্থাটিও খুব ভালো হওয়া প্রয়োজন।
নইলে গাছের গোড়ায় জল দাঁড়িয়ে থাকলে এই গাছ কিন্তু পচে যেতে পারে। গাছ লাগানোর প্রায় তিন মাস থেকে চার মাসের মধ্যেই কিন্তু গাছ থেকে নতুন ফুল সংগ্রহ করা যায়। অর্থাৎ আপনি গাছ লাগানোর তিন থেকে চার মাস পরেই আপনি কিন্তু রজনীগন্ধাতে নতুন স্টিক দেখতে পাবেন, তার আগে কিন্তু পাবেন না। তাই খুব ধৈর্য সহকারে আপনাকে এই গাছের পরিচর্যা করার প্রয়োজন। গাছটিকে অবশ্যই সূর্যালোকের মধ্যে রাখতে হবে, কারণ এই গাছ খুবই সূর্যালোক পছন্দ করে। তাই এমন জায়গায় এই টবটিকে রাখুন বা গাছটিকে এমন জায়গায় মাটিতে বসান যেখানে সারাদিনে অন্তত পাঁচ ছয় ঘন্টা সূর্যালোক পৌঁছায়। রজনীগন্ধার রোগবালাই কিন্তু বিশেষ হয় না। অনেকেই বলেন রজনীগন্ধাতে প্রচুর রোগবালাই হয়, কিন্তু আমার এখানে তো আমি কোনো প্রকার কীটনাশক ব্যবহার করি না এবং কোনো এই রজনীগন্ধার গাছটিতে অন্য কোনো গাছে পোকামাকড় লাগলেও আমি কিন্তু রজনীগন্ধার গাছে কোনো পোকামাকড় লাগতে দেখিনি। তাই যদি আপনাদের বাগানে কোনো গাছে পোকামাকড় লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কীটনাশক দেবেন এবং কীটনাশক হিসেবে অবশ্যই নিম তেল স্প্রে করবেন। জৈব কীটনাশকটি ব্যবহার করা আপনাদের জন্য ভালো। তবে আমি মাঝে মাঝে টবের গোড়াতে নিম পাতা ফেলে দিই। আমাদের এখানে গ্রামে নিম গাছ এমনিতেই পাওয়া যায় এবং তার পাতা, ডাল এগুলো আমরা ছেঁটে যখন তখন ফেলে দিই। তো সেই পাতা যদি আপনি কিছু টবের মধ্যে দিয়ে দেন তাহলে তার থেকে ভালো আর কিছুই না। অবশ্য আপনারা চাইলে নিম পাতার জলও করে স্প্রে করতে পারেন। আর এই যে দেখুন কলার খোসা, এগুলি সার হিসাবে খুবই ভালো। যে কোনো গাছের ফুল আসার জন্য পটাশিয়ামের কাজ করে এই কলার খোসা। তো এইভাবেই সবজির যত খোসা এগুলো দিয়েই আমি গাছ করতে ভালোবাসি এবং প্রতিদিনের বাড়ির যে সবজির খোসাগুলো বেশি হয় সেইগুলো প্রতিটি টবে আমি এইভাবে দিয়ে দিই। এতে করে আর কোনো সারের প্রয়োজন হয় না এবং আমার গাছগুলি খুব সুস্থ সবলভাবে বৃদ্ধি পেতে পারে। দেখুন, আপনি যদি চান যে কোনো সার প্রয়োগ করবেন না অথচ গাছ করবেন, তাহলে আপনি এই কাজটি অবশ্যই করতে পারেন। আমি তো এইভাবেই রজনীগন্ধা গাছের পরিচর্যা করি। রজনীগন্ধা কেন, আমার বাগানের প্রতিটি গাছের পরিচর্যা আমি এইভাবেই করি এবং এতে কোনো ঝামেলা নেই। যখন আপনি কাজ করলেন এবং আনাজের খোসাগুলোকে ফেললেন, সেটা বাইরে কোথাও না ফেলে এইভাবে টবের মাঝে দিয়ে দিন। ব্যাস, এই আনাজের খোসাগুলো পচতে থাকবে এবং একটি উন্নত মানের জৈব সার আপনা থেকেই তৈরি হয়ে যাবে এবং সেই সারটি থেকেই আপনার গাছ তার প্রয়োজনীয় সমস্ত উপাদানগুলি পেয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারাও চাইলে রজনীগন্ধার পরিচর্যা খুব সহজেই করতে পারেন এবং বাড়িতেই দুটো একটা গাছ অবশ্যই লাগাবেন, কারণ এই যে রজনীগন্ধা ফুলের যে গন্ধ, এটা কিন্তু মাতিয়ে রাখে আপনার সারা বাড়ি। হ্যাঁ, সন্ধ্যের সময় এর সুবাস, এটা কিন্তু প্রায় এক মাসের ওপর আমার এখানে রয়েছে এই গাছগুলো। সেই বৈশাখ মাস থেকে হয়েছিল এবং এখনও ফুলের গন্ধে যখন আমার উঠানটি ভরে থাকে তখন এর সত্যিই মাতোয়ারা এক অপূর্ব গন্ধ। প্রতিদিন সন্ধ্যের সময় হলে এই গন্ধটা কিন্তু পাওয়া যায়, অথচ সারাদিন ফুলটা ফুটে আছে কিন্তু দিনের বেলায় এর গন্ধ পাওয়া যায় না। এর ব্যাখ্যা আমি জানি না, তবে সন্ধে মুহূর্তেই এই গন্ধটা ঠিক আপনার নাকে লাগবেই এবং সেই গন্ধ আপনার মনটাকে মাতিয়ে দেবে। সুগন্ধে ভরা সৌন্দর্যে পরিপূর্ণ শ্বেতশুভ্র এক ফুল রজনীগন্ধা। এর সুগন্ধ দূর করে মনের ক্লান্তি, অবসান ঘটায় বিষণ্ণ হৃদয়ের অবসন্নতা। সংসার জীবনের বেদনাময় দুঃখ কষ্ট সব কিছুর মধ্যে যখন চরম হতাশাগ্রস্ত হয়ে যাই, যখন মনটা খুবই ক্লান্ত হয়ে পড়ে, যখন হাঁপিয়ে উঠি এই জীবনে, তখন এর এই সৌন্দর্য, এর আঘ্রাণ, এর এই যে রূপ লাবণ্য, এটাই কিন্তু মুগ্ধ করে দেয়, এটাই কিন্তু আবারও নতুন করে বাঁচার আশা দেখায় এবং মনের মধ্যে আনে অপার এক শান্তি।
তাই অবশ্যই নিজেকে সুস্থ রাখার জন্য এরকম একটি ফুলের গাছ অবশ্যই আপনার ছাদ বাগানে প্রয়োজন। ছাদ বাগানে না হোক, বাড়ির সামনে হোক অথবা মাটিতে, এখানে খুশি এর একটি কন্দ বসিয়ে নিন। তবে মাটির থেকে বেশি ছাদ বাগানে টবেই ভালো হয়। ছোট্ট টবের মধ্যে গাছগুলি সত্যিই দারুণ হয়। দেখুন এখান থেকে ফুলটা ফুটেছিল, এক চাখরের থেকেও বড় স্টিকগুলি হয়েছিল আমার এখানে, আর এখন ফুল শেষ। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকম যদি কিছু ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে দুটো একটা গাছ লাগাবেন। আজ আসি, ধন্যবাদ।